শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। পৌরাণিক কাহিনীর আমার আজকের এই পর্বে কর্ণের জন্ম বৃত্তান্ত আপনাদের কাছে আমি উপস্থাপন করতে চলে এসেছি। কর্ণের মা কুন্তী ছিলেন কুরু রাজপরিবারের একজন রাজকুমারী। ছোটবেলায় তিনি খুবই ধীমান এবং বিনয়ী ছিলেন। তাঁর শৈশবে রাজা কুন্তিভোজ একদিন দরবারে এক ঋষি দুর্বাসাকে আতিথ্য দেন। ঋষি দুর্বাসা ছিলেন অত্যন্ত তপস্বী এবং রাগী প্রকৃতির। তিনি যখন রাজদরবারে আসেন তখন কুন্তী তাকে অত্যন্ত যত্ন এবং নিষ্ঠার সঙ্গে সেবা করেন। ঋষি তাঁর আতিথ্যে সন্তুষ্ট হয়ে কুন্তীকে একটি বিশেষ মন্ত্র দান করেন। ঋষি দুর্বাসা বলেন, এই মন্ত্রটি ব্যবহার করে কুন্তী যে কোনো দেবতাকে আহ্বান করতে পারবেন এবং সেই দেবতা তাকে আশীর্বাদ হিসাবে সন্তান প্রদান করবেন। কৌতূহলী কুন্তী একদিন মন্ত্রটি পরীক্ষা করার সিদ্ধান্ত নেন। সূর্যের প্রতি তাঁর বিশেষ আকর্ষণ ছিল, তাই তিনি সূর্যদেবকে আহ্বান করেন। মন্ত্র পাঠ করার সঙ্গে সঙ্গে সূর্যদেব তার সামনে উপস্থিত হন। তিনি কুন্তীকে আশ্বস্ত করেন এবং তার আহ্বান বৃথা যাবে না এই প্রতিশ্রুতি দেন। তখনই কুন্তীর গর্ভে সূর্যদেবের দ্বারা একটি পুত্র সন্তান জন্ম নেয়, আর সেই পুত্রই ছিলেন মহাবীর কর্ণ। কর্ণ জন্মের সময় সোনার বর্ম এবং কুণ্ডল নিয়ে জন্মগ্রহণ করেন, যা তাকে সূর্যদেবের আশীর্বাদ হিসাবে দেয়া হয়েছিল। কুন্তী তখন অবিবাহিতা ছিলেন। সমাজের ভয়ে এবং সম্মানের কথা চিন্তা করে তিনি সদ্যজাত কর্ণকে গোপনে নদীতে ভাসিয়ে দিলেন। এই কাজটি করতে গিয়ে কুন্তীর হৃদয় ভেঙে যায়, কিন্তু নিজের মর্যাদা রক্ষার জন্য তার কাছে আর কোনো পথ খোলা ছিল না। কর্ণকে নদীতে ভাসানোর পর রথ চালক অধিরথ এবং তার স্ত্রী রাধা শিশুটিকে খুঁজে পান। তাঁরা নিঃসন্তান ছিলেন এবং কর্ণকে নিজেদের সন্তান হিসেবে লালন পালন করেন।
কর্ণ তাই রাধেয় নামেও পরিচিত। কর্ণের জন্ম কেবলমাত্র তার নিজের জীবনের জন্য নয়, মহাভারতের কাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার জীবন ছিল চিরকাল পরিচয়হীনতার লড়াই। তিনি জানতেন না যে তিনি এক রাজ পরিবারের সন্তান। তার পরিচয় ছিল একজন রথ চালকের সন্তান হিসাবে। তবে কর্ণ তার জন্মের রহস্য জানার পরেও তার দানশীলতা এবং বীরত্বে কখনোই কোনো কমতি রাখেননি। তার জন্মের ওই ঘটনাগুলি তার চরিত্র গঠনে বড় ভূমিকা পালন করে। কাহিনীর শুরুতেই আমি উল্লেখ করেছি কর্ণ মহাভারতের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র। তাকে দানবীর বলা হয় তার অসাধারণ দানশীলতা এবং আত্মত্যাগী মনোভাবের জন্য। কর্ণ এমন একজন ব্যক্তি যিনি নিজের সমস্ত কিছু ত্যাগ করতে প্রস্তুত ছিলেন, এমনকি নিজের জীবনও। তার দানশীলতার গল্প মহাভারতের পাতায় পাতায় ছড়িয়ে আছে। এই গল্পে কর্ণের সেই অসাধারণ দিকগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। দূর থেকে ভেসে আসছিল ঘোড়ার খুরের শব্দ। সূর্যের কিরণে ঝলমল করছিল আকাশ। হস্তিনাপুরের রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে এক গরিব ব্রাহ্মণ চোখ মুছছিল। তার হাতে কোনো খাদ্য নেই, পেটে নেই এক বিন্দু অন্ন। রাজপ্রাসাদ থেকে ফিরতে ফিরতে সে কেবল বলছিল, একজন রাজা যদি দুস্থ মানুষের উপকার না করতে পারে তবে সে রাজা নয়, কেবল নামধারী শাসক। ব্রাহ্মণটি ক্লান্ত হয়ে বসে পড়ল নদীর তীরে। তখনই সামনে এসে দাঁড়ালেন কর্ণ। কর্ণের গায়ে সোনার বর্ম, মাথায় অলঙ্কৃত মুকুট। তিনি যুদ্ধের প্রস্তুতিতে ব্যস্ত ছিলেন। ব্রাহ্মণটির প্রতি চোখ পড়তেই কর্ণ থমকে দাঁড়ালেন। আপনার মুখ এমন বিষণ্ণ কেন ব্রাহ্মণদেব? কর্ণ প্রশ্ন করলেন। ব্রাহ্মণটি দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার সন্তান ক্ষুধার্ত।
রাজপ্রাসাদ থেকে সাহায্য চাইতে গিয়েছিলাম, কিন্তু কেউ সাহায্য করল না। আমি কোথাও দয়া পাইনি। কর্ণ মুহূর্তের জন্য চুপ করে রইলেন। তারপর তিনি বললেন, আমি আপনাকে সাহায্য করব, আপনি কি চান? ব্রাহ্মণটি অবাক হয়ে বলল, কিন্তু আপনি তো যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন, আমার জন্য সময় নষ্ট করবেন কেন? কর্ণ মৃদু হেসে বললেন, দান করাই আমার ধর্ম। যদি কেউ সাহায্যের জন্য আমার কাছে আসে তবে আমি তাকে ফিরিয়ে দিতে পারি না। ব্রাহ্মণটি কর্ণের দিকে তাকিয়ে রইল। আমার সন্তানদের জন্য কিছু খাদ্য এবং আশ্রয় দরকার। কর্ণ এক মুহূর্ত সময় নিলেন না। তিনি তার শিবির থেকে খাদ্য এবং আশ্রয়ের ব্যবস্থা করলেন। কিন্তু তখনই ব্রাহ্মণটি লক্ষ্য করল কর্ণের সোনার বর্ম ও কুণ্ডল। রাজকুমার, আপনার এই বর্মটি কি আপনি আমাকে দান করতে পারবেন? এবার কর্ণের সঙ্গী সাথীরা হতবাক হয়ে গেল। সোনার বর্ম এবং কুণ্ডল ছিল কর্ণের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা। কিন্তু কর্ণ হাসি মুখে বললেন, অবশ্যই ব্রাহ্মণদেব, এটি আমি আপনাকে দান করব, এটি আপনারই প্রাপ্য। তিনি নিজের বর্ম ও কুণ্ডল খুলে ব্রাহ্মণটির হাতে তুলে দিলেন। ব্রাহ্মণটি আসলে দেবতা ইন্দ্র ছিলেন, যিনি কর্ণের দানশীলতার পরীক্ষা নিতে এসেছিলেন। কর্ণের দান দেখে ইন্দ্র অত্যন্ত বিস্মিত ও আনন্দিত হলেন। তিনি কর্ণকে বর দিলেন, তোমার এই দানশীলতা যুগে যুগে মানুষের মনে উদাহরণ হয়ে থাকবে। কর্ণের এই গল্প আমাদের আত্মত্যাগ ও নিঃস্বার্থ দানের শিক্ষা দেয়। জীবনের সমস্ত প্রতিকূলতার মধ্যেও তিনি কখনো নিজের নীতি থেকে বিচ্যুত হননি। তাঁর দানশীলতা শুধু সম্পত্তির সীমায় আটকে ছিল না, তিনি জীবনের সব ক্ষেত্রেই আমাদের জন্য নিজেকে উৎসর্গ করতে প্রস্তুত ছিলেন। এই কারণেই কর্ণ মহাভারতে দানবীর নামে পরিচিত। আর তার দানের গুণাবলী আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত বীরত্ব কেবল যুদ্ধক্ষেত্রে নয়, মানুষের কল্যাণে ও আত্মত্যাগে নিহিত।
ধন্যবাদ বন্ধুরা। আমার আজকের পৌরাণিক কাহিনীর বিষয় ছিল মহাভারতের অন্যতম ও বিশেষ চরিত্র কর্ণের জন্ম বৃত্তান্ত এবং কর্ণের দানশীলতার সম্পর্কে আপনাদের অভিহিত করা। আমার আজকের এই কাহিনী আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আমার কণ্ঠে এই কাহিনী যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার সকল বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দেবেন। আর প্রতিদিনের মতো অনুরোধ রাখলাম, নতুন বন্ধুরা রবির 17 বাগান বিলাস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আরও আরও এগিয়ে নিয়ে যাবেন, যাতে এই রকম উপস্থাপনা সরাসরি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ।